প্রিয় দর্শক, সবাইকে লিটল এনজেলস সেমিনারির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমাদের চলছে শিক্ষার্থীদের সৃজনশীলতা। তারা বাড়ি থেকে তাদের উপকরণগুলো নিয়ে আসছে, নিয়ে আসে তারা শ্রেণীকক্ষে তাদের যে সৃজনশীলতা সেটা আজকে তারা প্রদর্শন করবে। অলরেডি তারা সকলে কাজ শুরু করছে। আমরা যদি কথা বলি শিক্ষার্থীদের সাথে। হ্যাঁ, তোমার নাম? তুমি কি তৈরি করবেন?
ফুল।
ফুল তৈরি করবেন অসি। এখন এপাশে অপিরাজ নাকি?
জি স্যার।
হ্যাঁ, কোন শ্রেণী?
দশম শ্রেণী।
দশম শ্রেণী। কি তৈরি করবেন?
ফুল।
ফুল তৈরি করবেন না?
জি স্যার।
এপাশে তোমার নাম?
ওয়াহিদা কন্দ।
ওয়াহিদা কন্দ। কোন শ্রেণী?
দশম শ্রেণী।
কি তৈরি করবেন?
ফুল।
ফুল তৈরি করবেন। অলরেডি উপকরণ নিয়ে আসে। হ্যাঁ, তোমার নাম?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। কি তৈরি করবেন?
ফুল।
ফুল তৈরি করবেন না? ওকে, এপাশে তোমার নাম?
ধ্রুবদে।
ধ্রুবদে। কি তৈরি করবেন?
ফুল।
ফুল তৈরি করবেন। ওকে, এপাশে যদি যাই, তোমার নাম?
মাহাজুবা।
মাহাজুবা কোন। কি তৈরি করবেন? ফুল। ওকে, এপাশে যদি যাই, তোমার নাম?
জান্নাতুল।
জান্নাতুল। কি তৈরি করবেন? ফুল। ফুল তৈরি করবে। তোমার নাম?
লিজা।
লিজা। কি তৈরি করবেন?
স্টার।
স্টার। স্টার তৈরি করবে সে। এপাশে তোমার নাম?
ফাউজিয়া।
ফাউজিয়া। কি তৈরি করবেন?
স্টার।
স্টার তৈরি করবে। এই পাশে তোমার নাম?
রাইসা।
রাইসা। কোন শ্রেণী?
দশম শ্রেণী।
কি তৈরি করবেন?
ফুল তৈরি করব।
ফুল তৈরি করবে। এপাশে তোমার নাম?
ফাতেমা।
ফাতেমা। কি তৈরি করবেন?
প্রজাপতি।
প্রজাপতি তৈরি করবে। এপাশে তোমার নাম?
সামিয়া ইসলাম তানহা।
তানা। দশম শ্রেণী।
জি স্যার।
কি তৈরি করবে? অনেকগুলো উপকরণ নিয়ে আসছে দেখতে।
ওয়ালমেট।
হ্যাঁ, ওয়ালমেট সে তৈরি করবে।
ওয়ালমেট।
দেখা যাক, সে অলরেডি কাজ শুরু করছে। এ পাশে তোমার নাম?
আনিশা আলম।
আনিশা আলম। কি তৈরি করবেন?
কাগজের ঝাড়বাতি।
কাগজে ঝাড়বাতি সে তৈরি করবে। অলরেডি কাজ শুরু করছে। হ্যাঁ, তোমার নাম?
তাহমিনা।
তাহমিনা। কি তৈরি করবেন?
ফ্রেমের মধ্যে ফুল।
ফ্রেমের মধ্যে ফুল তৈরি করবে। এই পাশে আরেকজন শিক্ষার্থী, তোমার নাম?
জান্নাতুল সায়া।
জান্নাতুল সায়ান। কি তৈরি করবেন? ফুল তৈরি করবেন না? ওকে, এ পাশে তোমার নাম?
সিনথিয়া।
সিনথিয়া। কি তৈরি করবেন?
কলম ঝুনি।
কলমদানি তৈরি করবে সে। হ্যাঁ, এ পাশে তোমার নাম?
ঐশী।
ঐশী। কি তৈরি করবেন? হাত পাকা তৈরি করবে। ওকে, এ পাশে যদি যাই শুভ, অলরেডি ও কি
স্যার স্যার এটা হচ্ছে স্যার মানে বিভিন্ন লেকের মধ্যে স্যার মানে পানি যে আমার নাম স্যার আমিনুল হক শুভ।
হ্যাঁ, তোমার নাম বলো। হ্যাঁ, শুভ। হ্যাঁ, কি
এটা হচ্ছে স্যার মানে লেকের মধ্যে স্যার মানে পানির বিভিন্ন স্যার ডিজাইনে থাকে না, ওইটা আর কি। মানে স্যার মাঝখানে আপনি স্যার এখানে দেবেন, মানে স্যার মানে পানি দিলে আর কি স্যার ছিটে আর কি ঘুরবে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, সে একটা হ্যাঁ বিজ্ঞানী, দেখি কি করে সে। ওকে, হ্যাঁ, তোমার নাম?
নাই চৌধুরী।
নাইস, কি তৈরি করবেন?
স্যার ফুল।
ফুল তৈরি করবে সে। হ্যাঁ, এই পাশে তোমার নাম?
মাহিন মিয়া।
মাহিন মিয়া, কি তৈরি করবেন?
আমি একটি ভাসমান নৌকা তৈরি করব।
ভাসমান নৌকা তৈরি করবে। ওকে, তোমার নাম?
মাহমুদ হাসান।
মাহমুদ হাসান, কি তৈরি করবেন?
ভাসমান নৌকা, পানি নৌকা।
ভাসমান নৌকা। ওকে, এই পাশে যাই, তোমার নাম কি?
আজিজুল হাকিম।
আইজাল, কি কি তৈরি করবেন?
ভাসমান নৌকা।
ভাসমান নৌকা।
নৌকা।
তোমার নাম?
তানজিম।
তানজিম, কি তৈরি করবেন?
পিরামিড।
পিরামিড তৈরি করবে। ওকে দর্শক, এই হচ্ছে আমাদের দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তারা অলরেডি কাজ শুরু করছে। দেখা যাক কার কাজটা আমরা দেখি। এখানে এই শ্রেণী থেকে আমরা প্রথম নির্বাচন করব। এই যে দেখাচ্ছি, অনেকে এখন কাজে ব্যস্ত। দর্শক ঠিক আছে, সকলে আমাদের শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, তারা যেন এভাবে বাস্তবসম্মত শিক্ষাগুলো গ্রহণ করে এবং বাস্তব জীবনের জন্য কাজে লাগে। এই বলে আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।